Hello viewers, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো মজাদার আলুর ভাজি রেসিপি। এর জন্য আলু দেড় থেকে দুই কেজি নিয়েছি। তারপর আলুগুলো সাইজভাবে কেটে এই সিলভারের কড়াইটার মধ্যে ভাজিগুলো করব। ভাজি করার জন্য আগে থেকে কড়াইটা পরিষ্কার করে নিয়ে হিট করে নিয়েছি।
হয়েছে আলু।
তারপর পরিমাণ মতো তেলগুলো ঢেলে দিচ্ছি। তেলগুলো গরম হলে পেঁয়াজগুলো এর মাঝে ঢেলে দিচ্ছি। এরপর পেঁয়াজগুলো একটু ভাজা হলে তারপর কাঁচামরিচ দেব। কাঁচামরিচগুলো সাইজভাবে কাটতে হবে ভালোভাবে। পেঁয়াজগুলো আগে ভেজে নেব ভালো করে, তারপর পেঁয়াজ পেঁয়াজের সঙ্গে কাঁচামরিচটা পরে দেব। ভাজি করতে গেলে তেল বেশি করে দিতে হয়, তাহলে ভাজিটা খুব ভালো লাগে। এখন কাঁচামরিচগুলো এর সাথে দিয়ে দিলাম, দিয়ে আবার ভালোভাবে এগুলো ভাজবো পেঁয়াজের সঙ্গে। কাঁচামরিচগুলোতে ঝাল বেশি, তাই বেশি দেইনি। চার থেকে পাঁচটা কুচি কুচি করে কেটে এর মাঝে দিয়ে দিলাম। এগুলো ধীরে ধীরে ভেজে নেওয়ার পর তারপর আলুগুলো আগে কেটে ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নেওয়ার জন্য একটা চাইলনের মধ্যে রেখে দিয়েছি।
পানি লাগবে।
পেঁয়াজ কাঁচা মরিচগুলো লাল লাল হয়ে আসলে তারপর আলুর ভাজিগুলো করে নেব। তার জন্য আলুগুলো ভালোভাবে পানি ঝরিয়ে নেবেন। পানি থাকলে ভাজিগুলো তলে লাগতে পারে। পানি ঝরিয়ে নেওয়া আগে থেকে কমপ্লিট করেছি। এখন আলুগুলো এর মাঝে ঢেলে দিয়ে ভালোভাবে ভাজিটা করব। জাল বেশি দিলে ভাজিগুলো পুড়ে যেতে পারে। আলুর ভাজিতে আমি কোনো কিছুই দেইনি, শুধু তেল, পেঁয়াজ আর কাঁচামরিচ, হলুদ, লবণ এগুলোই দেবো। বাড়তি মাছ মাংস কোনো কিছুই দেবো না এই ভাজিতে। খুব সাধারণভাবে এই ভাজিটা করব এবং আপনাদের সামনে শেয়ার করতেছি। এই আলুগুলো আমি সাইজভাবে একটা বটিতে কেটেছি। বিভিন্ন চপারগুলোতেও কেটে নেওয়া যায়, কিন্তু আমি হাত দিয়ে কেটেছি, যার কারণে কোনোটা মোটা চিকন এগুলো দেখা যাচ্ছে। হাত দিয়ে কাটাটাই সবচেয়ে বেটার আমার কাছে মনে হয়। চপারগুলো দিলে সবগুলো একদম চিকন হয়ে গেলে ভালো হয় না ভাজিটা।
আছে না।
ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে তারপর এগুলোকে এখন হলুদ গুঁড়ো দুই টেবিল চামচ দিয়ে দিলাম। হলুদটা তেলের সঙ্গে দিলে ভালো আসে কালারটা, কিন্তু আমি আগে দেইনি। হলুদটা দিলে তলে লাগতো, তলে লেগে গেলে পুড়ে গেলে ভালো হয় না ভাজিগুলো, এজন্য আলুটা ঢেলে দেওয়ার পরে দিয়ে দিলাম। এখন হলুদগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দুই চামচ হলুদেই যথেষ্ট হবে, দেড় কিলো আলু। তবে এর সঙ্গে শুটকি দিলে আলুর ভাজিটা সবচেয়ে বেশি ভালো হতো। আমি এখানে কোনো কিছু দেইনি। শুটকি দিলে আলাদা গন্ধ আসে, শুটকি রান্না করতে সময় লাগতো, এই জন্য সিম্পল খুব সময়ে রান্নাটা কমপ্লিট করবো দেখি শুধু আলুটাই ভাজি করতেছি।
আর এক চামচ দাও।
এখন লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দেড় কেজি আলুতে লবণ দুই তিন চামচ দিলে যথেষ্ট হবে, তবে এটা নির্ভর করে যে যতটুকু লবণ খেতে পারে ততটুকু। লবণ দিয়ে আর একবার ভালোভাবে এগুলো নাড়িয়ে চাড়িয়ে দেব। বাড়িতে যদি কোনো মাছ মাংস না থাকে খুব সহজে এই আলু ভাজি করে খেতে পারেন আপনারা। আমি প্রায় এই আলুর ভাজিটা এভাবে করলে খুবই ভালো লাগে। আপনারা একবার হলেও চেষ্টা করবেন এভাবে আলুর ভাজি করে খেতে। আলু সাধারণত যে কোনোভাবে রান্না করে খেলে ভালো লাগে, ভর্তা থেকে শুরু করে আলু সবভাবেই খাওয়া যায়। আলু হচ্ছে একটা প্রধান খাদ্য। যে কোনো তরি তরকারির সঙ্গে মাছ মাংসতে আলু সমানভাবে ভালো লাগে দিলে। এভাবে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তারপর কিছুক্ষণ পর সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে প্রায় তিরিশ মিনিটের মধ্যে রেখে দেব। পানিটা বেশি করে দিচ্ছি যাতে আলুটা সিদ্ধ হয়, আলু তো অল্পতেই সিদ্ধ হয়। এখন ঢাকনা দিয়ে দেব। তারপর তিরিশ মিনিট পর এগুলো ভাত, যে কোনো তরি তর পরোটা যে কোনোর সঙ্গে খেতে পারেন আপনারা। সমান দিক করে তারপর ঢাকনাটা দিয়ে দিলাম। তারপর তিরিশ মিনিট পর আলুর ভাজি পারফেক্টভাবে হয়েছে।